হবিবপুর পানপাড়া মাঠেই নদিয়া দক্ষিণ মতুয়া মহাসংঘের উদ্যোগে এক বিশেষ সাংগঠনিক মতুয়া মহাসভায় উপস্থিত রানাঘাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী। এদিন এই মহাসভায় উপস্থিত ছিলেন তৃণমূল নেতৃত্ব তথা রাজ্যসভার সাংসদ এবং ঠাকুরনগর হরিচাঁদ গুরুচাঁদ বাড়ির বৌমা মমতা বালা ঠাকুর তৎসহ একাধিক জনপ্রতিনিধিরা। এদিন নাগরিকত্ব আইন নিয়েই কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করেছেন রানাঘাট দক্ষিণ বিধানসভার বিধায়ক মুকুটমণি অধিকারী এবং এই ভিটেমাটি ছেড়ে ভারতে আসা উদ্বাস্তু মতুয়াদের যে সমস্ত জিনিস দেওয়ার ক্ষমতা নেই, সুতরাং নাগরিকত্ব আইনের নাম প্রহসন করছে কেন্দ্রীয় সরকার। তাই যত কালা আইন সব এখন মতুয়াদের বিপক্ষে। একদিন স্বপ্ন দেখিয়ে এখন সমস্যার মুখে ঠেলে দিয়েছে কেন্দ্রীয় সরকার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মুসলমান হয়ে আমি উপলব্ধি করতে পেরেছি, এই সমাজের মধ্যে যদি এই ঠাকুর আবির্ভূত না হতেন, তাহলে আজকে আপনাদের মধ্যে IAS, IPS, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সর্বোপরি যে অনুষ্ঠান আপনারা করছেন, এই অনুষ্ঠান করার অধিকার আপনারা পেতেন না।
যে ভুল, যে মহাপাপ, সেটা সংশোধন করে দেবেন। কিন্তু আমরা দেখতে পেরেছি 2024 সালে যে নাগরিকত্ব সংশোধনী আইন এসেছে, তাতে নাগরিকত্ব দেওয়ার কোনো বিষয় নেই। 8 থেকে 9টি কন্ডিশন pepar চাওয়া হয়েছে, যেটা এক কাপড়ে পালিয়ে আসা উদ্বাস্তুদের পক্ষে দেওয়া সম্ভব নয়। অর্থাৎ আমাদের নাগরিকত্ব নিয়ে আজ যে প্রশ্ন উঠছে তার জন্য সম্পূর্ণভাবে দায়ী মোদী সরকার, সম্পূর্ণভাবে দায়ী কেন্দ্রের বিজেপি জোট সরকার।
তাই আমি আপনাদের কাছে বলবো, তিনি বললেন আক্ষেপ করে, আমি মুসলমান হয়ে এটা উপলব্ধি করতে পেরেছি।
হরিবল হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। প্রথমেই যার জন্য আমরা আজ এত বড় মঞ্চ, এত বড় মতুয়া মহাসম্মেলন, যার জন্য আমরা মাইকে দাঁড়িয়ে কথা বলতে পারছি, যার জন্য আমরা রাজ্যসভার সাংসদ পেয়েছি, যার জন্য আমরা নিজে শিক্ষিত হতে পেরেছি, যার জন্য আমি নিজে আপনাদের আশীর্বাদে আপনাদের বিধায়ক হতে পেরেছি।
সবাইকে শারদ শুভেচ্ছা। আপনার সঙ্গে আমি দেবারতী রয়েছি, শুরু করছি হাল্লা বোল।
সর্বোপরি আমরা সমস্ত ক্ষেত্রে, সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে আজ বীর দর্পে বলিয়ান সেই আমার আপনার সমস্ত প্রদীপ সমাজের আরাধ্য দেবতা পূর্ণ ব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের রাতুল চরণ বন্দনা করি।
বিশেষ করুন আজকে খুব একটা প্ল্যানিং ছিল না আমাদের এই অনুষ্ঠান করার, কারণ যেটা মাননীয় চেয়েছিলেন যে উৎসবে ফিরুক সবাই, আমরাও চেয়েছিলাম যে উৎসবে সামিল হতে, কিন্তু পারছি না, কি একটা ওই পেছন থেকে টেনে ধরে খানিকটা ওই রকম অবস্থা। এবং সেই জায়গা থেকে ভাবলাম যে না, আজকে এই হাল্লা বোলটা করার প্রয়োজন আছে।
যুগাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যোগ্য উত্তরসূরি মহাকাল রূপী মুক্তিবারিধি অতীতের শিক্ষাগুরু রাজর্ষি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের চরণ যুগল বন্দনা করি।
আজকে যারা প্যানেলিস্ট প্রতিদিন আমাদের সঙ্গে থাকেন তাদের মত
জগজ্জননী মাতা শান্তি মাতা, মাতা সত্যভামা দেবীর পাদপদ্মে প্রণাম জানাই। প্রণাম জানাই আমার পিতা মাতার চরণে, তৎসহ বড় মা বীণাপাণি দেবী এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছে ঠাকুর বাড়ির আমাদের সকলের অন্যতম প্রিয় এবং আমাদের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরানীর চরণ যুগল বন্দনা করি। আজ এই সভায় উপস্থিত আমাদের সকলের প্রিয় এবং মতুয়া আন্দোলনের অন্যতম একজন বড় অবদানকারী, যার অবদান নদিয়া দক্ষিণের মতুয়া আন্দোলনে সর্বোপরি এই হবিবপুরের মতুয়া ভক্তবৃন্দ পাগল গোসাই দলপতিকে একত্রিত করার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সেই হরিদাস কুণ্ডু এবং হরিদাস দা এবং তার সহধর্মিণী তৎসহ আজ তারই পিতা স্বর্গীয় সাধক নিরঞ্জন কুণ্ডু।
সবাইকে শারদ শুভেচ্ছা। আপনার সঙ্গে আমি দেবারতী রয়েছে, শুরু করছি হাল্লা বোল। বিশেষ করুন আজকে খুব একটা প্ল্যানিং ছিল না আমাদের এই অনুষ্ঠান করার, কারণ যেটা মাননীয় চেয়েছিলেন যে উৎসবে ফিরুক সবাই, আমরাও চেয়েছিলাম যে উৎসবে সামিল হতে, কিন্তু পারছি না, কি একটা ওই পেছন থেকে টেনে ধরে খানিকটা ওই রকম অবস্থা। এবং সেই জায়গা থেকে ভাবলাম যে না, আজকে এই হাল্লা বোলটা করার প্রয়োজন আছে। আজকে যারা প্যানেলিস্ট প্রতিদিন আমাদের সঙ্গে থাকেন তাদের মত শোনার প্রয়োজন আছে এবং তাদের মত আপনাদের পর্যন্ত পৌঁছানোরও প্রয়োজন আছে।
আমরা যে বার্ষিকী সম্মান জ্ঞাপন হেতু মহাসম্মেলনের মতুয়া মহাসম্মেলনের আয়োজন করেছি, সেই মঞ্চে আমাদের মধ্যে বিশিষ্ট মতুয়া ভক্তবৃন্দ উপস্থিত রয়েছেন।
কেন আজকে এই ভাব
প্রত্যেকের নাম বলছি না, প্রমথ কাকা দীর্ঘদিনের আমাদের মতুয়া নেতৃত্ব এবং আমার বাবার সময়কার মানুষ এবং তিনি একজন বিশেষ পণ্ডিত। আমি বাবার কাছ থেকে ওনার ডিটেলস শুনেছি, উনি ট্রিপল এমএও করেছেন এবং মতুয়া আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল।